কোরিয়ান ভাষায় দুইভাবে সংখ্যা গণনা করা হয়, সাইনো কোরিয়ান ও পিওর কোরিয়ানে। পিওর কোরিয়ানে 1 থেকে 99 পর্যন্ত আজ সংখ্যা গণনা করব। এখানে প্রথমে আছে হানা, হানা অর্থ এক। থুল, থুল অর্থ দুই। সেত, সেত অর্থ তিন। নেত চার, থাসত পাঁচ, ইয়সত ছয়, ইলগোপ সাত, ইয়দল আট, আহুপ নয়, ইয়ল 10, ইয়োরানা 11। রিয়েল বাসিমের পর হিয়ত থাকলে রিয়লটা হিয়তের স্থানে গিয়ে উচ্চারণ হবে। এই ক্ষেত্রে ইয়োরানা অর্থাৎ 11, ইয়লদুল 12, ইয়ল সেত 13, ইয়ল নেত 14, ইয়ল থাসত 15, ইয়োরিয়সত 16, ইয়োরিলগোফ 17। ইয়োরিয়দল 18, ইয়োরাহপ 19, সুমুল 20, সুমুরানা 21, সুমুলদুল 22, সুমুলসেত 23, সুমুলনেত 24, সুমুল থাসত 25, সুমুল ইয়সত 26, সুমুর ইলগোফ 27, সুমুর ইয়দল 28, সুমুর আহফ 29, সরুন 30, সরুন হানা 31, সরুনদুল 32, সরুল নেত 33, সরুন সেত 33, সরুন নেত 34, সরুন থাসত 35, সরুন ইয়সত 36, সরুন ইলগোফ 37, সরুন ইয়দল 38, সরুন আহফ 39, মাহুন 40, মাহুন হানা 41, মাহুন্দুল 42, মাহুন সেত 43, মাহুন নেত 44, মাহুন থাসত 45, মাহুন ইয়সত 46।
মাহুন ইলগোপ 47, মাহুন ইয়দল 48, মাহুন আহফ 49, সুইন 50, সুইন হানা 51, সুইন দুল 52, সুইন সেত 53, সুইন নেত 54, সুইন থাসত 55, সুইন ইয়েসত 56, সুইন ইলগোফ 57, সুইন ইয়োদল 58, সুইন আহফ 59, ইয়সুন 60, ইয়সুন হানা 61, ইয়সুন দুল 62, ইয়সুন সেত 63, ইয়সুন নেত 64, ইয়সুন থাসত 65, ইয়সুন ইয়সত 66, ইয়সুন ইনগোফ 67, ইয়সুন এদল 68, ইয়সুন আহফ 69, ইলহুন 70, ইলহুন হানা 71, ইলহুন দুল 72, ইলহুন সেত 73, ইনহুল নেত 74, ইলহুন থাসত 75, ইলহুন নিয়সত 76, ইলহুন ইলগোফ 77, ইলহুন ইয়দল 78, ইলহুন আহফ 79, ইয়দুন 80, ইয়দুন হানা 81, ইলহুন ইলগোফ 77, ইলহুন ইয়দল 78, ইলহুন নাহফ 79, ইয়দুন 80, ইয়দুন হানা 81, ইয়দুন দুল 82, ইয়দুন সেত 83, ইয়দুন নেত 84, ইয়দুন থাসত 85।
ইয়দুন ইয়সত 86, ইয়দুন ইলগোপ 87, ইয়দুন ইয়দল 88, ইয়দুন আহুব 89, আহুন 90, আহুন হানা 91, আহুন দুল 92, আহুন সেত 93, আহুন নেত 94, আহুন থাসত 95, আহুন ইয়সত 96, আহুন ইলগোফ 97, আহুন ইয়দল 98, আহুন আহুব 99।